আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাহমিদা জাবীন, শিশু ও নবজাতক বিশেষজ্ঞ হিসেবে Evercare Hospital ঢাকায় কর্মরত আছি। সবাইকে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহের শুভেচ্ছা। মাতৃদুগ্ধ দানের প্রয়োজনীয়তা সম্পর্কে উৎসাহ এবং সচেতনতা তৈরির লক্ষ্যে সারা বিশ্বে 1992 সাল থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করা হয়। এ বছর ওয়াবা কর্তৃক বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহের প্রতিপাদ্য বিষয় হচ্ছে Closing the gap, breastfeeding support for all. বাংলায় যার মর্মার্থ দাঁড়ায় সকল বাধা দূর করি, মাতৃদুগ্ধপান নিশ্চিত করি। মায়ের বুকের দুধ একজন শিশুর জন্য একটি প্রধান খাবার। এটি শিশুর প্রথম খাবার এবং প্রথম টিকা। শিশুর জন্মের প্রথম 1 ঘন্টার মধ্যে শিশুকে অবশ্যই মায়ের বুকের দুধ দিতে হবে। গবেষণা দেখা গেছে 31% শিশু মৃত্যু হার এর মাধ্যমেই লোপ করা সম্ভব। পূর্ণ 6 মাস বয়স পর্যন্ত একটি শিশুর মানসিক বিকাশ, শারীরিক বৃদ্ধির জন্য যে সকল পুষ্টি উপাদান প্রয়োজন তার সবকটি মায়ের দুধে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। শিশুকে অন্তত 2 বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। তবে 6 মাস বয়স থেকে পাশাপাশি শিশুর বাড়তি পুষ্টি চাহিদা পূরণের জন্য শিশুকে অবশ্যই পরিবারের তৈরি অন্যান্য পুষ্টিকর খাবার দিতে হবে। মাতৃদুগ্ধপান এর প্রয়োজনীয়তা অপরিসীম, কিন্তু তা জানা সত্ত্বেও বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে তার সফল বাস্তবায়ন সম্ভব হয় না। পরিসংখ্যানে দেখা গেছে আমাদের দেশে প্রায় 98% নারী মাতৃদুগ্ধদানে আগ্রহী, অথচ প্রায় 60% মায়েরাই বিভিন্ন স্তর থেকে মাতৃদুগ্ধের বিকল্প শিশু খাদ্যের পরামর্শ পেয়ে থাকে। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সঠিক নির্দেশনা দিতে হবে এবং মাতৃদুগ্ধ বিকল্প শিশু খাদ্য আইনের সঠিক প্রয়োগ করতে হবে। ব্রেস্টফিডিংয়ের মাধ্যমে মা এবং শিশুর মধ্যে নিবিড় সম্পর্ক স্থাপনের পাশাপাশি শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, তাদের মানসিক বিকাশ, তাদের অ্যালার্জি নিয়ন্ত্রণ সহ মায়েদের ক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ এবং প্রায় 11% ক্ষেত্রে জরায়ু ক্যান্সার এবং 4% ক্ষেত্রে স্তন ক্যান্সারের সম্ভাবনা লোপ পায়। অন্যদিকে মাতৃদুগ্ধের বিকল্প শিশু খাদ্য ক্রয়ে প্রায় বিশাল অঙ্কের অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা থাকে। এছাড়াও দেখা যায় এতে দীর্ঘমেয়াদী কিছু স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা বেড়ে যায়। এবছরের প্রতিপাদ্যে বলা হয়েছে মাতৃদুগ্ধপান নিশ্চিত করতে সকল বাধা দূর করতে হবে। গর্ভকালীন অবস্থা থেকে মাকে মানসিকভাবে তৈরি করতে হবে, সাপোর্ট দিতে হবে এবং মাকে তার সঠিক পুষ্টি নিশ্চিত করতে হবে।
গর্ভধারণের প্রথম দিন থেকে শিশুর বয়স 2 বছর হওয়া পর্যন্ত এই গুরুত্বপূর্ণ 1000 দিনকে সোনালি 1000 দিন বলা হয়। প্রসব পরবর্তী সময় মায়েদের যেন বুকের দুধ খাওয়াতে কোনো বাধার সম্মুখীন না হতে হয়, মায়ের কোনো মানসিক এবং শারীরিক সমস্যায় পড়তে না হয়, তা শনাক্ত করতে হবে এবং আমাদেরকে সম্মিলিতভাবে তা সমাধান করতে হবে। মেয়েরা কর্মক্ষেত্রে কোনো অংশে পিছিয়ে নেই। সো আমাদের দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে যে নারীরা আছে তারা বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে মাতৃদুগ্ধ দিতে অনিরুৎসাহিত বোধ করে। এক্ষেত্রে অবশ্যই মাতৃত্বকালীন ছুটি এবং তা অবশ্যই বেতন সহ এবং কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টারের ব্যবস্থা করা, ওয়ার্ক প্লেসে ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপন করা, এছাড়াও প্রয়োজনে মা যেন ব্রেস্ট মিল্ক এক্সপ্রেস করতে পারে সে ব্যবস্থাও নিশ্চিত করতে হবে। মায়েরা যেন যে কোনো স্থানে যে কোনো সময় বুকের দুধ খাওয়াতে পারে, আমাদের সে ব্যাপারে উৎসাহিত করতে হবে। অর্থাৎ আমাদের সমাজকে ব্রেস্ট ফিডিং ফ্রেন্ডলি হতে হবে। মাতৃদুগ্ধ দানের মাধ্যমে মা এবং শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত হয়, যা একটি দেশের উন্নতি এবং অগ্রগতির জন্য অত্যন্ত জরুরি। আসুন আমরা সম্মিলিতভাবে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ 2024 সফলভাবে পালন করি এবং তার বাস্তবায়নে সচেষ্ট হই। ধন্যবাদ।